সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো আজকের এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিষয়ে একটি চূড়ান্ত সাজেশন দিয়ে দেব, যেখান থেকে তোমরা অধিকাংশ কমন পেয়ে যাবে। কেমন? তো তোমরা হয়তো জেনে থাকবে তোমাদের শুরুতে এমসিকিউ থাকবে 15টি, এই 15টি অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের দ্বিতীয় অংশে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, যেখান থেকে তোমাদের যে কোনো 5টি অ্যান্সার করতে হবে। তো এই 5টি প্রশ্ন কমন পাওয়ার জন্য আমি এখানে কিছু সাজেশন দিয়ে দেবো, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো শুরুতে রয়েছে দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বলতে কি বোঝো, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপর রয়েছে 3 নম্বরে উপাত্ত বা ডাটা কি, উপাত্ত কি ধরনের হতে পারে। এরপর রয়েছে কম্পিউটারের মূল অংশ কয়টি ও কি কি। এরপরের প্রশ্ন রয়েছে র্যাম কিভাবে কাজ করে বুঝিয়ে লেখো। এরপরে প্রশ্ন রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নিরাপদ ব্যবহার কেন গুরুত্বপূর্ণ। তো এই কয়েকটি প্রশ্ন তোমরা অধ্যয়ন করবে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি আরো কিছু প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করতেছি। এরপরের প্রশ্ন রয়েছে শিক্ষাক্ষেত্রে আইসিটি কিভাবে শিক্ষার্থীদের জন্য সুবিধা তৈরি করেছে। পরের প্রশ্ন প্রচার ও গণমাধ্যমে আইসিটির ভূমিকা কি। 5 নম্বর প্রশ্ন রয়েছে আউটপুট কি, কয়েকটি আউটপুট ডিভাইসের উদাহরণ দাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরের প্রশ্ন অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি এবং এর উদাহরণ দাও। এরপরের প্রশ্ন কেন কম্পিউটার ব্যবহারে বুদ্ধিমত্তার প্রয়োজন। পরের প্রশ্ন রয়েছে তথ্য প্রযুক্তি কি, উদাহরণ দাও। পরের প্রশ্ন কম্পিউটারের ক্ষেত্রে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার কোনটি। এর পরের প্রশ্ন অপারেটিং সিস্টেমের কাজ কি, বুঝিয়ে লেখো। পরের প্রশ্ন কম্পিউটার ভাইরাস থেকে রক্ষা পাওয়ার উপায় কি। এর পরের প্রশ্ন কম্পিউটার কি এবং এটি কিভাবে কাজ করে। পরের প্রশ্ন তথ্য প্রযুক্তির অতিরিক্ত ব্যবহার শিশুদের উপর কি প্রভাব ফেলে। এরপরের প্রশ্ন বিভিন্ন ডিভাইসে ব্যবহৃত জনপ্রিয় অপারেটিং সিস্টেমগুলো কোনগুলো। তো এখানে যে প্রশ্নগুলি আমি দাগিয়ে দিলাম, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবং সে সাথে কিভাবে প্রশ্ন হয়, সিলেবাসে কি রয়েছে এবং প্রশ্ন প্যাটার্ন সম্বলিত ভিডিও চাইলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন অনুসরণ করবে বা আমার চ্যানেল ভিজিট করবে, তাহলে এখানে ভিডিও দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.